নমস্কার, আমাদের ধারাবাহিক সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুধ্যানের বিষয় শ্রী শ্রী মাই অন্নপূর্ণা। আচার্য শঙ্কর মা অন্নপূর্ণার দর্শন লাভ করেছিলেন। শঙ্করাচার্য ব্রহ্মকে মানতেন, শক্তিকে বিশ্বাস করতেন না। তিনি বলতেন ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তিনি মনে করতেন ব্রহ্ম নির্গুণ নিরাকার, বাক্য মনের অতীত। আচার্য শঙ্কর কাশীতে একদিন গঙ্গা স্নানে যাচ্ছেন, দেখছেন পথে এক বিধবা রমণী তার মৃত স্বামীকে নিয়ে রাস্তা জুড়ে বসে আছেন। শবদাহের জন্যে কেঁদে কেঁদে ভিক্ষা চাইছেন। শঙ্করাচার্য বললেন, মা, শবদেহ সরিয়ে একটু জায়গা করে দিন, আমি গঙ্গা স্নানে যাব। রমণী কোনো উত্তর দিলেন না। মৃতদেহের ছোঁয়া বাঁচিয়ে শঙ্করাচার্য কোনো রকমে সেই পথ দিয়ে মণিকর্ণিকার ঘাটে এসে স্নান করলেন। যখন ফিরছেন তখনও দেখছেন ওই রমণী মৃতদেহ আগলে বসে আছেন সারা পথ জুড়ে। এবার শঙ্কর খুব মুশকিলে পড়লেন। তিনি স্নান সেরে এসেছেন, শবদেহ স্পর্শ হয়ে গেলে আবার তাকে গঙ্গা স্নান করতে হবে। তিনি অত্যন্ত বিনীতভাবে বলছেন, শবদেহ সরিয়ে নিন। তখন সেই রমণী বললেন, আপনিই শবটিকে একটু সরে যেতে বলুন না, তাহলেই তো আপনার যাবার রাস্তা পরিষ্কার হয়ে যায়। শঙ্করাচার্য বিস্মিত হয়ে বললেন, মা, আপনি শোকে মুহ্যমান, তাই এমন কথা বলছেন। শবদেহ শক্তিহীন, সে কি করে নিজে থেকে সরে যাবে? তখন রমণী অদ্ভুতভাবে তাকিয়ে বলেছিলেন, কেন সন্ন্যাসী বাবা, আপনি তো বলেন শক্তিহীন, অর্থাৎ নির্গুণ ব্রহ্ম জগৎ সৃষ্টি করেছেন। বিস্ময়ে অভিভূত হলেন শঙ্করাচার্য। একজন রমণী কি করে তাকে এই তত্ত্ব কথা শোনালেন? ঈশ্বরী পাটনির মতোই তার অবস্থা। এ মেয়ে তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়, ইনি তো কখনোই সাধারণ রমণী হতে পারেন না। আনমনা হয়ে পড়েছিলেন শঙ্কর। কিছুক্ষণের জন্যে হঠাৎ দেখলেন সেই পথটি একেবারে শূন্য, সেই নারীও নেই, সব দেহ নেই। বিচলিত হয়ে শঙ্কর ভাবলেন, প্রকৃত সত্য তাকে জানতেই হবে। ধ্যানে বসলেন আর উপলব্ধি করলেন স্বয়ং অন্নপূর্ণা ছদ্মবেশে এসে তাকে ব্রহ্মতত্ত্বের কথা জানিয়ে গেলেন, শিখিয়ে গেলেন সগুণ ব্রহ্মতত্ত্ব।
আচার্য শঙ্কর না হয় জ্ঞাননেত্রে দেবী অন্নপূর্ণাকে দর্শন করেছিলেন, কিন্তু একজন ভাগ্যবান ভক্ত শ্রী শ্রী মায়ের কৃপায় দেহধারিণী অন্নপূর্ণা রূপিণী মা সারদাকে দর্শনের বিরল সৌভাগ্য অর্জন করেছিলেন। একদিন মায়ের বাড়ি উদ্বোধনে বাড়ি জুড়ে হৈ হৈ হট্টগোল চলছে। এক দরিদ্র মানুষ, মলিন বেশ, জীর্ণ শরীর, দুপুরবেলা সেই হাওড়া আমতা থেকে পায়ে হেঁটে বাগবাজারে পৌঁছেছেন। হাতে নিয়ে এসছেন একশো আটটা নীল অপরাজিতা দিয়ে তৈরি একটি মালা আর একটি সুপক্ক বেল। তার আসার উদ্দেশ্য মা সারদাকে তিনি দর্শন এবং প্রণাম করে তার চরণে এই মালাটি নিবেদন করতে চান। তিনি মা মনে করেন মা সারদাই সাক্ষাৎ অন্নপূর্ণা। এতটা পথ হেঁটে আসতে তার দুপুর গড়িয়ে গেছে। মায়ের তখন বিশ্রামের সময়। সেবকরা কিছুতেই মায়ের কাছে যেতে দিচ্ছেন না। সেই ভক্ত হাপুস নয়নে কাঁদছেন, তাহলে কি তার মনোবাঞ্ছা পূর্ণ হবে না? ভক্তের কান্নায় মায়ের মন বিগলিত হলো। তিনি নিজেই দোতলা থেকে নেমে এলেন। ভক্তের কাছে এসে মধুর কণ্ঠে বললেন, বাবা, তুমি কি এখনই মাকে দেখতে চাও? যিনি পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান, ভক্তের আরতি তার কান্না কি তার কানে পৌঁছবে না? ভক্তটি বললেন, গরিবের প্রতি মায়ের কি এত কৃপা হবে? আমি কি তার দর্শন পাব? শ্রী শ্রী মা বলেছিলেন, দিন দুঃখীরাই তো আগে মাকে পায় বাবা। তারপর ঘটল একটি অভূতপূর্ব ঘটনা। ভক্তটি মায়ের মুখের দিকে তাকিয়ে আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে বলেছিলেন, এই তো চিনতে পেরেছি, তুমি maa Annapurna. তারপর কম্পিত হাতে অপরাজিতার মালা আর বেলটি মা সারদার পায়ে নিবেদন করেছিলেন। মা সন্তানকে আশীর্বাদ করেছিলেন। আবার পরবর্তী পর্বে আমরা নিবেদন করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।